আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী সুধীবৃন্দ, আপনাকে অল গ্রামার ইউনিভার্সিটিতে সাদর সম্ভাষণ। অল গ্রামার ইউনিভার্সিটির পক্ষ থেকে সহজ পদ্ধতিতে কোশ্চেন ট্যাগ শিখুন এই প্রত্যয় নিয়ে অলরেডি আমরা কোশ্চেন ট্যাগ কি এবং কিভাবে এর বাংলা অর্থ কিভাবে রূপান্তর করবেন এবং এই পাঁচটা মেথডের মাধ্যমে আপনি টোটাল কোশ্চেন ট্যাগ কিভাবে এক নজরে শেষ করবেন সে পদ্ধতি পার্ট একে দেখাইছি। এবং পার্ট দুইয়ে আপনাকে এই যে অক্সিলারি ভার্ব দেখছেন, এর অক্সিলারি ভার্ব এর নেগেটিভ এবং এর কন্ট্রাক্টেড ফর্ম অনুসারে কিভাবে কোশ্চেন ট্যাগকে ব্যবহার করবেন সেই পার্ট দুইয়ে অনন্যভাবে দেখাইছি। আপনারা এই পার্টগুলো দেখুন। আজ পার্ট তিনে আপনারা জানবেন Method-2 অর্থাৎ দৃশ্যমানহীন Unit be Verbs অথবা দৃশ্যমান Unit V Verbs এই সম্পর্কে আপনারা তথ্য জানবেন। এই Unit be Verbs বলতে মূলত এই যত ইংলিশ গ্রামাতে অক্সিলারি ভার্বগুলো আছে, এই ভার্বগুলোকে মূলত বলা হবে Unit be Verbs. আর এইগুলো দৃশ্যমান, আপনার সরাসরি থাকবে, আপনার এভাবে সরাসরি অক্সিলারি ভার্ব থাকবে, এটাকে নেগেটিভ কন্ট্রাক্টেড ফর্ম করলে হয়ে গেল। তার মানে এরম দৃশ্যমান দেখবেন, এইটা দেখে নেগেটিভ বাদ দিয়ে এটা ট্যাগ কোশ্চেন করবেন। এইটা হলো দৃশ্যমান এই Unit be Verbs. আর এখানে লেখা আছে দৃশ্যমান অর্থাৎ Unit V Verbs. এই দৃশ্যমান Unit V Verbs বলতে অর্থাৎ যে ভার্বগুলো আছে, এই দেখুন এখানে দৃশ্যমান অর্থাৎ V1 দেখাচ্ছে যে এটা হলো V1 রূপ। আর এখানে দেখুন আপনার এখানে দেখা যাচ্ছে দৃশ্যমান V2, তার মানে এই V1 এবং V2 কে বলা হবে আপনার এই গ্রামাটিক্যাল ভাষায় আমি এখানে ইউজ করব Unit V Verbs. তাহলে এই পদ্ধতিটা একটু মনোযোগ দিয়ে একটু লক্ষ্য করুন। এবার দেখুন আমি যে মেথডটা দিয়েছি এই মেথডকে আবার আমি দুইটি ভাগে ভাগ করেছি। এক নাম্বার হচ্ছে কি আপনার Without be Verbs, তার মানে এই বাক্যের ভিতর এই যত অক্সিলারি ভার্বগুলো আছে এইগুলো আপনি সরাসরি কোনো অক্সিলারি ভার্ব দেখতে পারবেন না। যেমন এখানে বলাই হয়েছে আগে, দেখুন এই বাক্যগুলোতে কখনো আপনার অক্সিলারি ভার্ব নাই, তারপরেও এখানে দেখুন এই অক্সিলারি নেগেটিভ আসছে, এটা কিভাবে আসছে সেই পদ্ধতি এখানে বলবো। দুই নম্বরে দেওয়া আছে উইথ V2, তার মানে এই বাক্যের ভিতর সমান সমান V2, আর V2 মানে হচ্ছে আপনার হলো পাস্ট ফর্ম। আর পৃথিবীতে একটা মাত্র V2 বসে, সেটা হলো আপনার হলো পাস্ট ইনডিফিনিট টেন্স। এছাড়া আর পৃথিবীতে কোথাও V2 verb use হয় না। তার মানে আপনি যে সেন্টেন্সের ভিতর এরকম V2 form দেখবেন সেই জায়গায় 100% এই ডিডন্ট কথাটা বলবে। এখানে ব্যাখ্যা ইজিভাবে দেওয়া আছে, সেই তথ্যগুলো আমি সুন্দর করে দেখাচ্ছি, একটু দেখুন। তাহলে সুপ্রিয় বন্ধুরা, উপরে 30টি অক্সিলারি ভার্ব সরাসরি দৃশ্যমান না থাকলে তখন পদ্ধতি 2 নম্বর অনুসরণ করতে হবে। তার মানে এই পদ্ধতি নাম্বার 2টাকে এটি আবার দুইটি উপবিভাগ হিসাবে বিভক্ত আমি করেছি। দেখুন এক নম্বরে দিছিল present indefinite tense without be verbs, তার মানে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স থাকবে, এর ভিতর কোনো বি ভার্ব থাকবে না। আর এই প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের অক্সিলারি ভার্ব মাত্র সবসময় ব্যবহার হবে কয়টি, দুইটা ব্যবহার হবে, এটা মনে রাখবেন। এক নাম্বার হচ্ছে কি দেওয়া আছে, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে সবসময় ডাজেন্ট কথাটা বসবে, আর এটা সবসময় কন্ট্রাক্টেড ফর্ম বসবে, কোনো ব্যাখ্যা নেই। প্রেজেন্ট ইনডিফিনিটের থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হবে ডাজেন্ট ব্যবহার।
আরেকটা রুলস দেওয়া আছে, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার বাদে পৃথিবীতে যত কিছু বসুক না কোনো প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে আপনার এই ডন্ট কথাটা বসতে হবে। এইটা হলো কোন নিয়মে, এই নিয়মটা। 2 নম্বরে দেওয়া আছে দেখুন পাস্ট ইনডিফিনিট টেন্স, তার মানে পাস্ট ইনডিফিনিট টেন্স যখন আপনার হবে সেই ক্ষেত্রে আপনাকে সবসময় মনে রাখতে হবে past indefinite tense without be verbs, তার মানে এই পাস্ট ইনডিফিনিট টেন্সের একটা মাত্রই আপনার এই বি ভার্বটা বসবে, তার মানে এই পাস্টের ভিতর কোনো বি ভার্ব থাকবে না, কিন্তু আপনার বসাইতে হবে এই ডিডন্ট কথাটা বসাইতে হবে। সেটা হলো কি দেখুন কোনো রকম ব্যাখ্যার প্রয়োজন নাই, অর্থাৎ ভার্ব V2 বা পাস্ট ফর্ম হলে আপনার কি বসাতে হবে, ডিডন্ট কথাটা বসাবেন। এটা কিভাবে সেই ব্যাখ্যাটা আমি এখনো বলছি, এক এক করে দেখুন। তাহলে প্রথম কথা হলো যখন আপনি ট্যাগ কোশ্চেন করবেন তখন এই পাশে সেন্টেন্স যদি অ্যাফার্মেটিভ হা বোধক হয় তাহলে আপনার এই পাশে করতে হবে নেগেটিভ কন্ট্রাক্টেড ফর্ম, তার মানে আপনার এইগুলো নেগেটিভ করতে হবে এবং কন্ট্রাক্টেড মানে হচ্ছে সংক্ষিপ্ত রূপ বসাতে হবে। আর এইখানে সবসময় আপনার বসাতে হবে প্রোনাউন, প্রোনাউন ছাড়া আপনি অন্য কিছু বসাতে পারবেন না। দেখুন এখানে একজন ব্যক্তির নাম আছে, এই ব্যক্তির নাম অনুসারে এখানে প্রোনাউন বসাতে হবে, আর এখানে প্রোনাউন আছে, এখানে প্রোনাউন বসছে, এটা ইজি, তার মানে এই পাশে শুধু প্রোনাউন বসবে। এবার এইটা একটু খেয়াল করুন। প্রথম কথা দেখুন আদনান রাইটস এ পোয়েম, তাহলে এই বাক্যের ভিতর কোনো অক্সিলারি ভার্ব নাই, এটা আছে Present Indefinite Tense, তাহলে নেগেটিভ করতে হবে। আপনি এইভাবে প্রয়োজন হলে মনে মনে নেগেটিভ করে নেবেন, অর্থাৎ আদনান রাইটস এ পোয়েম, তাহলে নেগেটিভ করলে কি হয়, এই যে Adnan does not write a poem. এবার খেয়াল করুন এখানে যে অক্সিলারি ভার্ব ডাজ not আসলো, এই ডাজ নটকে আপনার এইখানে কিন্তু কোনো ডাজ not কথাটা নাই, তার মানে এই পাশে অ্যাফার্মেটিভ আছে, এইখানে এই কন্ট্রাক্টেড ফর্ম, এই যে এখানে আপনি মনে মনে করলেন বা নেগেটিভ, এই নেগেটিভের এই ডাজ not কথাটা নিয়ে আসতে হবে কোন টেন্স অনুসারে, এটা হলো Present Indefinite Tense. এটা আপনাকে বারবার বলছি, অর্থাৎ third person singular number present টেন্সে কি হবে, ডাজেন্ট বসবে, এটা আপনারা জানেন। আর থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার বাদে সবসময় কি হবে, ডন্ট কথাটা বসবে। তাহলে এই অনুসারে যেহেতু প্রেজেন্ট এবং third person singular number Adnan, অর্থাৎ তাহলে এই অনুসারে এই ডাজেন্ট কথাটা বসলো, আর প্রোনাউন আদনান হিসাবে এই হি বসলো। তাহলে এটাও একই কথা, অর্থাৎ I like ice cream, তাহলে এইটার ভিতর কোনো অক্সিলারি ভার্ব নেই, তাহলে এটাকে মনে মনে কি করবেন, নেগেটিভ করবেন। তাহলে নেগেটিভ করলে কি হয়, I do not like ice cream, তাহলে এই যে do not কথাটা আসলে এই ডু নটকেই আপনার এইখানে নেগেটিভ করলে কি হয়, ডন্ট হলো। তাহলে I like ice cream এর অ্যাফার্মেটিভ নেগেটিভ করলে কি হয়, টেন্স অনুসারে ডন্ট বসবে, আর এখানে প্রোনাউন প্রোনাউন। আশা করি ইজিভাবে বুঝেছেন। আর সবসময় মনে রাখবেন এই যে এই দুটা কথা, তাহলে আপনারা ইজিভাবে বুঝবেন। আর এই কথার মূল সারাংশ কথা হচ্ছে এই পাশেটা হবে হা বোধক, এই পাশে করতে হবে না বোধক। সেই না বোধক যে সেন্টেন্সটা হা বোধক থাকবে, এই হা বোধককে আপনি এইখানে মনে মনে একটা না বোধক করে ওই হা বোধকের মনে মনে না বোধকের অক্সিলারি ভার্বগুলো বের করবেন। এই অক্সিলারি ভার্ব বের করলো, এইখানে সেই অক্সিলারি ভার্বের নেগেটিভ কন্ট্রাক্টেড ফর্ম এবং প্রোনাউন বসবে। এইটা হলো এই ট্যাগ কোশ্চেনের মৌলিক এবং মূল কথা। পরেরটা দেখুন পাস্ট ইনডিফিনিট টেন্স হলে আপনার সহজ কথা, পাস্ট ইনডিফিনিট টেন্স হলে কোনো ব্যাখ্যা নেই, অর্থাৎ যদি ভার্ব হয় V2, এইরকম V2 বসে তাহলে 100% আপনার অক্সিলারি ভার্ব হিসেবে আপনার ডিডন্ট নিয়ে আসতে হবে। তার মানে এই বাক্যটা আছে হা বোধক, আপনার এইটা করতে হবে নাবোধক। তাহলে দেখুন এখানে আদনান রোট এ পোয়েম, তাহলে আদনান যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার সেই হিসেবে এর প্রোনাউন হবে হি, আর যেহেতু এটা কি, এটা হলো V2, তাহলে V2 হলো অক্সিলারি, এর কন্ট্রাক্টেড ফর্ম হবে ডিডন্ট, তাহলে এখানে সবগুলো কি হবে ডিডন্ট, ইজি পাবে। আর মজার ব্যাপার হলো যে আগের কথা বলা হয়েছে, তার মানে এই বাক্যটাকে আপনি হাবোধক আছে এটাকে মনে মনে একটু নাবোধক করবেন। তার নাবোধক করলে আপনি কি পান পাস্ট ইনডিফিনিট টেন্সে, অর্থাৎ Adnan did not write a poem, তাহলে এই যে did not পেয়েছেন এই ডিড নটকেই এর কন্ট্রাক্টেড ফর্ম এখানে নিয়ে আসতে হয়। এইটা হলো এই ট্যাগ কোশ্চেনের মৌলিক কথা এবং এইভাবে করবেন। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা এই পার্টটা প্রয়োজন হলে দয়া করে আরেকবার দেখুন আমি যে কথাগুলো বলছি এবং এই নিয়মগুলো আরেকবার ফলো করলে আপনি ইজিভাবে ট্যাগ কোশ্চেন শিখবেন। আপনি শিখবেন না, আপনি এই ভিডিওটা দেখার পরপরই আরেকজনকে আপনি শেখাতে পারবেন, সেই প্রত্যাশা নিয়ে এবং আপনাদের জ্ঞান উত্তরোত্তর সাফল্য হোক সেই প্রত্যাশা নিয়ে আপনারা সুস্থ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।